ডলফিনের একটি সুন্দর মূর্তি রোমের একটি বাগানে একটি ঝর্ণার শীর্ষে রাখা হয়েছিল। অনেকে সেই মূর্তিটি দেখতে এসেছিলেন। একদিন কেউ এটি চুরি করেছে। মেহুলের সহকারী জেমস বাগানে ছিলেন। তিনি তাৎক্ষণিকভাবে ঝর্ণার কাছে এসেছিলেন। তিনি পাঁচজনকে সন্দেহ করেছিলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। চ্যান্ডলার, আমি অফিসে পৌঁছানোর তাড়াহুড়োয় ছিলাম। আমি সাধারণত এই বাগানের রুটটি গ্রহণ করি কারণ এটি আমার অফিসে একটি স্বল্প পথ। রায়ান, আমি জগিংয়ের জন্য এসেছি। আমি মূর্তিটি সম্পর্কে কিছুই জানি না। পবন, আমি আমার কুকুরের সাথে বাগানে খেলছিলাম। আমি মূর্তিটি চুরি করিনি। রিচার্ড, আমি মূর্তিটি চুরি করতে খুব বৃদ্ধ। আমি এটা করিনি। কবির, আমি আমার বান্ধবীর জন্য অপেক্ষা করছি। আমি কিছুই জানি না। সন্দেহভাজন এবং তাদের বক্তব্যগুলি দেখে আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন? চ্যান্ডলার, রায়ান, পবন, রিচার্ড না কবির? এ, বি, সি, ডি না ই? ডলফিন চুরি করতে আপনাকে ঝর্ণার ভিতরে প্রবেশ করতে হবে, যার অর্থ আপনার ট্রাউজারগুলি ভিজে যাবে। কেবল কবিরের ট্রাউজারগুলি ভিজা, যার অর্থ তিনি ঝর্ণার অভ্যন্তরে প্রবেশ করেছিলেন।
तो गाइस आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।